দেখেন কতটা ইউনিক আর লোভনীয় আর মজাদার লাগছে। তো বাসায় জাস্ট এই সিজনে একবার হলেও জীবনে এই ভর্তাটা ট্রাই করে দেখেন, এতটা মজার, মানে আপনার গোশ মাছ কিছুই লাগবে না এই ভর্তাটা খেলে পারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মজাদার এবং সুস্বাদু একটা লোভনীয় ভর্তা নিয়ে হাজির হয়েছি, সেটা হলো পেঁয়াজ কলি। আমি এখানে পেঁয়াজ কলি নিয়েছি দুই মুঠা। এই পেঁয়াজ কলি দিয়ে আজকে সুস্বাদু একটা ভর্তা করে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কলিগুলোকে আমি কেটে নিয়েছি, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর নিব টমেটো। টমেটোগুলোকে ছোটো ছোটো করে একটু কেটে নিচ্ছি, একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। কলিগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। চুলায় একটা প্যানে সরিষার তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। এটা গরম হয়ে গেছে, আলুটাকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
টমেটোটাকেও দিয়ে দিছি। দেখেন আলুটাকে উল্টে নিলাম, টমেটোটাকেও উল্টিয়ে নিলাম। এভাবে করে খুব সুন্দর করে আমি ভেজে নিব। এখন আমার টমেটো ভাজা হয়ে গেছে, আমি টমেটোটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। আলুগুলো দেখেন পাশাপাশি ভাজা হয়ে যাচ্ছে। এখন এর ভিতরে কিছু আস্তা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ এবং আস্তা রসুনগুলো একসঙ্গে ভেজে নেব। আলুটাও উল্টিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আলুটাকেও উঠিয়ে নিলাম। দেখেন রসুনটাকেও উঠিয়ে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব হচ্ছে সেই যে সিদ্ধ করে রাখা পেঁয়াজ কলি, সেইগুলো। এখন পেঁয়াজ কলিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। পেঁয়াজ কলিগুলোও ভাজা হয়ে গিয়েছে।
তো এখন হচ্ছে হলো মাখানোর পালা। আমি সব কিছু একটু সাইড সাইড করে রাখছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স। পেঁয়াজ, লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। এরই ভিতরে রসুনগুলোকে দিয়ে দিই, যাতে মাখতে মাখতে রসুনগুলো এর সঙ্গে ম্যাশ হয়ে যায়। চিলি ফ্লেক্সের সাথে কাঁচা পেঁয়াজ, রসুনটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি যে ভাজা পেঁয়াজটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি ভাজার সময় একটু কিউব কিউব করে কেটে দিয়েছিলাম। আলুটাও সুন্দর ম্যাশ করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আবার সুন্দর করে একটু ম্যাশ করে নিচ্ছি। এই পেঁয়াজের সঙ্গে আর টমেটো আলুর সঙ্গে হাত দিয়ে আবার ম্যাশ করে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজের কালি ভাজাটাকে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আবার ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খুবই ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাহলে কি হবে, পেঁয়াজের কালিটা খুব সুন্দর হাতের সাহায্যেই কিন্তু এটা একদম মানে ভর্তা ভর্তা হয়ে যাবে। দেখেন কত সুন্দর পেঁয়াজের কলিটাও ম্যাশ করা হয়ে গেছে। এখন এর ভিতরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। হালকা পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু সরিষার তেল দিয়ে ভাজছি, তো সেক্ষেত্রে বেশি সরিষার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সরিষার তেল আর ধনে পাতা দিয়ে আবার একটু সুন্দর করে মেখে নিচ্ছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার রেসিপিগুলো খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ভর্তাটা যে এত মজার হয়েছে, মানে না বানালে কিন্তু কখনোই বুঝবেন না। অনেকেই কিন্তু জানে না যে পেঁয়াজের কলি দিয়েও ভর্তা করা যায়। তাই এই ইউনিক টাইপের ভর্তাটা জাস্ট একবার বানিয়ে খাবেন পরিবারের সবার সাথে গরম ভাতের সাথে, তাহলে দেখবেন যে আপনার আর কোনো তরি তরকারি কিন্তু লাগবে না ভাতের সাথে খাওয়ার জন্য।
তো কত সহজেই দেখেন ভর্তাটাকে তৈরি করে নিলাম। ব্যাস, আমার ভর্তাটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা সার্ভিং ডিশে এটা সার্ভ করে নিছি। দেখেন কতটা ইউনিক আর লোভনীয় আর মজাদার লাগছে। তো বাসায় জাস্ট এই সিজনে একবার হলেও জীবনে এই ভর্তাটা ট্রাই করে দেখেন, এতটা মজার, মানে আপনার গোশ মাছ কিছুই লাগবে না এই ভর্তাটা খেলে পারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হবো। আর এই ইউনিক টাইপের ভর্তাটা একবার হলেও জাস্ট ট্রাই করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তারপরে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন আসলে কতটা মজার ছিল। আল্লাহ হাফেজ।